আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোড আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ মজার একটি মিষ্টির রেসিপি। এই মিষ্টিটা বানানো এতটাই সহজ যে কেউ চাইলে খুব সহজেই বানিয়ে নিতে পারবে, আর মিষ্টিটা খেতেও কিন্তু দারুণ মজার হয়ে থাকে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিলাম দুই লিটার দুধের ছানা। ছানাটা কিভাবে তুলতে হয় এর একটা ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। এবার একটা ব্লেন্ডার জারের মধ্যে আমি পুরো ছানাটা নিয়ে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ আইসিং সুগার, দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম পাউডার মিল্ক, ফ্লেভারের জন্য সামান্য কিছুটা এলাচের গুঁড়া দিয়ে দিতে হবে। এবার এই সব কিছু খুব ভালো মতো ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুবই স্মুথ একটা মিশ্রণ তৈরি হয়ে গেছে এখানে। এবারে ছানার এই মিশ্রণটাকে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিব একদম কুচি কুচি করে কেটে রাখা গাজর। এখানে সব মিলিয়ে এক টেবিল চামচ পরিমাণ গাজর দিয়ে দিলাম আমি। এই গাজর কুচিটা সন্দেশের মধ্যে দিলে কিন্তু সন্দেশের টেস্ট কয়েক গুণ বেড়ে যাবে, যেটা আপনারা ভাবতেও পারছেন না। তাই এখানে অবশ্যই এই গাজরটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু সন্দেশটা খেতে অনেক বেশি মজা হয়ে থাকে। গাজরটা দেওয়ার পর ছানার মিশ্রণের সঙ্গে খুব ভালো মতো মিক্স করে নিতে হবে। এরপর একটা মোল্ডের উপর আমি সামান্য কিছুটা ঘি ব্রাশ করে দিচ্ছি। মোল্ড না থাকলে আপনারা যে কোনো স্টিলের বাটিতেও খুব সহজেই করে নিতে পারেন। ঘি ব্রাশ করা হয়ে গেলে এবারে ছানার মিশ্রণটা দিয়ে দিতে হবে। সমানভাবে আমি চারদিকে ছানার মিশ্রণটাকে দিয়ে দিলাম। এবার উপর থেকে কিছু গাজর কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে স্যাফরনও দিয়ে দিতে পারেন। এবার আমি একটা ফয়েল পেপার দিয়ে এটাকে ঢাকনা দিয়ে দিব।
এবার এই সন্দেশটা স্টিম করার পালা। আমি একটা পাতিলে স্ট্যান্ড বসিয়ে কিছুটা পানি দিয়ে দিলাম। পানিটা গরম হয়ে আসলে আমি এবার সন্দেশের মোল্ড বসিয়ে দিলাম। ঢাকনা দিয়ে এবার মিডিয়াম হাই হিটে স্টিম করে নেব পঁচিশ থেকে ত্রিশ মিনিটের জন্য। এর বেশি কিন্তু সন্দেশটা স্টিম করতে হবে না, নয়তো ওভারকুক হয়ে সন্দেশের ক্রিমিনেসটা কিন্তু একদমই চলে যাবে। তো পঁচিশ মিনিট পর আমি এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম ছয় থেকে সাত ঘন্টা। ছয় সাত ঘন্টা পর আমি এবার আপনাদেরকে এটা ডিমোল্ড করে দেখাবো। মিষ্টিটা খেতে এতটাই মজার হয়ে থাকে যে দেখতেই পাচ্ছেন ডিমোল্ড করার পরপরই কিন্তু আমার প্রায় অর্ধেকটা মিষ্টি শেষ হয়ে গেছে। আশা করছি আপনাদের বুঝতে আর কোনো অসুবিধা হচ্ছে না মিষ্টিটা খেতে কতটা দারুণ। অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। আর আমাদের এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।